নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা হতে চলেছে বইমেলা স্পেশাল bookhaul. তো বেশ কিছু বই কিনেছি, বেশ কিছু আলাদা আলাদা পাবলিশার্স থেকে বইগুলো কিনেছি। তো সমস্ত বই আজকের ভিডিওতে আপনাদের সাথে share করব। তো আমি আলাদা আলাদা এরকম প্যাকেটেই রাখছি এবং সেখান থেকে আস্তে আস্তে খুলে আপনাদেরকে আমি দেখাবো। তো বেশ অনেকগুলোই বই আছে। তো চলুন আর সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমে দেব সাহিত্য কুটির থেকে শুরু করা যাক। দেব সাহিত্য কুটির থেকে আমরা তিনটে বই নিয়েছি। প্রথম বইটা হলো সাভর নরখাদক। এইটা নির্বেদ রায় আপনার অনুবাদ করেছেন। এইটা বেসিক্যালি এইখানে যে বইটা দেখতে পাচ্ছেন এই বইটার অনুবাদ। তো আমার বেশ ইন্টারেস্টিং লাগলো, সেই জন্যই নিলাম। এই বইটা অবশ্যই যেটা বললাম দেব সাহিত্য থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য মাত্র একশো টাকা। আমরা টেন পার্সেন্ট ছাড়ে এটা নব্বই টাকায় পেয়েছি। তো আমি বেসিক্যালি চেষ্টা করি বইমেলায় একশো দুশোর মধ্যেই বইগুলো কেনার। তো এটা প্রথম বই। এরপর আবার মা দুটো বই নিয়েছেন। প্রথমটা হলো সৈয়দ মুস্তাফা সিরাজের শুকতারা সেরা গল্প। এই শুকতারা সেরা গল্প সিরিজের এছাড়া আমাদের শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সঞ্জীব চট্টোপাধ্যায়েরটাও আছে। বেশ ভালো এই কালেকশানগুলো, খুব কম দাম কিন্তু বেশ ভালো ভালো অনেকগুলো করে গল্প থাকে। আমি এখানে সূচিপত্রটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ অনেকগুলো গল্প আছে এই বইটাতেও, এবং এই বইটার ফন্ট কোয়ালিটি, পেজ কোয়ালিটি ভালোই। এই বইটারও মুদ্রিত মূল্য বেশ কম, একশো পঞ্চাশ টাকা। তো এটা প্রথম বই যেটা মা নিয়েছে। একটা বই যেটা ও মা নিয়েছে সেটা হলো নিহার রঞ্জন গুপ্ত কিরীটী চার। প্রচ্ছদটা খুবই সুন্দর। এইটা আপনার এখানে দেখতেই পাচ্ছেন, এখানে চারটে গল্প আছে: রক্তমুখী ড্রাগন, নিশির ডাক, রাতের আতঙ্ক এবং বিষের তীর। এই বইটারও পেজ কোয়ালিটি, ফন্ট কোয়ালিটি ঠিকঠাকই ভালো, এবং এই বইটারও মুদ্রিত মূল্য বেশ কম। এটাও I guess দেড়শো টাকার মধ্যেই, হুম না দুশো টাকা, সরি, এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। তো দেব সাহিত্য কুটির থেকে আমরা এই তিনটে বই নিয়েছি। দেব সাহিত্য কুটিরের পর এবার আসা যাক নৈরিত প্রকাশন থেকে। নৈরিত থেকে আমার মা দুটো বই নিয়েছেন। তো আমি নিইনি নৈরিত থেকে কিছু। মা দীপান্বিতা রায়ের খুব বড় একজন ভক্ত, আমিও। তো মা ওই জন্য এই বই দুটো নিল। রাতের চৌকিদার দীপান্বিতা রায়, এটা একটা গল্পের সংকলন। এর ভেতরে বেশ কিছু গল্প আছে। আমি এর উৎসর্গটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার, তাই একটু আপনাদেরকে দেখালাম। এবং এর ভেতরেও যে গল্পগুলো আছে সূচিপত্রটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মা এই বইটা পড়ছে, মার মা বললো খুব সুন্দর লেখাগুলো, প্রত্যেকটা গল্পই দীপান্বিতা রায়ের প্রত্যেকটা গল্পই বেশ ভালো লাগে। এই বইটার মুদ্রিত মূল্য দুশো সত্তর টাকা। তো নৈরিত থেকে এটা প্রথম বই মা যেটা নিয়েছে। বই যেটা নৈরিত থেকে, এটাও দীপান্বিতা রায়ের বাহারে বারো। এই বইটার প্রচ্ছদটা অসাধারণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। এই বইটাতেও যেরকম অবশ্যই বারোটাই গল্প আছে। এর উৎসর্গটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবং এই বইটা গল্পের যে নামগুলো খুব ইন্টারেস্টিং ও খুব মিষ্টি। এই প্রথম ছবিটাই খুব সুন্দর।
এই বইটারও পেজ কোয়ালিটি, ফন্ট কোয়ালিটি যথেষ্ট ভালো এবং এর মধ্যে এরকম কিছু অলঙ্করণ পাবেন। এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। তো এই বইটা পরের বই। এই বইটাতে আমি দেখাতে ভুলে গেছিলাম, এই বইটাতেও গল্পের শুরু যেগুলোতে, সেই শুরুতে এরকম কিছু অলঙ্করণ আপনারা পেয়ে যাবেন। নৈঋতের পর এবার দ্বীপ প্রকাশন। দ্বীপ প্রকাশন থেকেও আমি নিইনি, দ্বীপ প্রকাশন থেকে আমার মা বই নিয়েছে, দুটো বই। একটা অবশ্যই দীপান্বিতা রায়ের, জানি না কোনটা প্রথম হাতে আসছে। না, প্রথম হইল শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ছোটদের রহস্য চোরের গল্প। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের একটা গোয়েন্দা চরিত্র আছে, গোয়েন্দা বরদাচরণ। তো সেই বরদাচরণকে নিয়ে লেখা কিছু আমারও পড়া নেই, মায়েরও পড়া নেই, তো সেই জন্যই এইটা এইটা নেওয়া, কারণ এর মধ্যে বরদাচরণেরও বেশ কিছু গল্প আছে। তো সূচিপত্রটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বেশ অনেকগুলো গল্প আছে। এবং এই বইটা দ্বীপ থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। তো এটা প্রথম বই। দ্বিতীয় যে বইটা দ্বীপ থেকে নিয়েছে, এটাও একটা দীপান্বিতা রায়ের, মৃত্যুর দুরন্ত আধ ঘন্টা, রহস্যের মোড়কে টান টান উত্তেজনা রোমাঞ্চ। তো এটা আমার জানা নেই বইটা সম্পর্কে খুব একটা। হ্যাঁ, বইটাতে দুটো গল্প আছে, লোডেড রিভলভার আর মৃত্যুর দুরন্ত আধ ঘন্টা। তো এখানে যে সিনপসিসটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো এই বইটারও পেজ কোয়ালিটি, ফন্ট কোয়ালিটি আগেরটা থেকে অনেক বেটার। এই বইটার মুদ্রিত মূল্য দুশো পঞ্চাশ টাকা। তো এটা আর একটা বই যেটা মা নিয়েছে। মায়ের নেওয়া বই মোটামুটি শেষ। এবার আমার বইগুলো আমি দেখাবো। আমি কল্পবিশ্ব থেকে একটা বই নিয়েছি, সেটা একটু আপনাদেরকে দেখাই। কল্পবিশ্ব থেকে যে বইটা নিয়েছি, বইটা আমার অনেক দিন ধরেই আমার ছিল নেয়ার ইচ্ছা, তো ফাইনালি নিলাম। সেটা হলো সন্ধানে ধন্দায় ফেলুদা, জটায়ুর লেখা। প্রথমত প্রচ্ছদটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এখানে ফেলুদা, জটায়ু, তোপসে এবং এখানে এফ এফ লেখা এবং এখানে মগজাস্ত্রের ছবি দেয়া। তো ওই বইটা পুরো একটা প্লাস্টিক কভারে র্যাপ করা ছিল। যখন আমি সেটা খুললাম, বইটার প্রথমে আমার যেটা তিনটে জিনিস বেরোলো আপনাদেরকে একটু দেখাই। তিনটে সুন্দর বুকমার্ক, প্রথমে লালমোহন বাবু, তারপরে তোপসে এবং তারপরে ফেলুদা, এবং ওনাদের তিনজনেরই নামটা এখানে খুব সুন্দর ধাঁধার মতো করে লেখা আছে। সন্ধ্যা শশী বন্ধু, এটা অবশ্যই ফেলুদার গল্পে আমরা পড়েছি। তো এই তিনটে একদম উপরি পাওনা, এটা কোনো আইডিয়া ছিল না, বাট ভীষণ খুশি এই তিনটে পেয়ে। তো এবার বইয়ের ভেতরে আসা যাক। এই বইটা বেসিক্যালি এখানে লেখা আছে যে, আমি পিছনের যে সিনপসিসটা আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, জানি না কতটা দেখতে পাচ্ছেন। তো মোটামুটি যারা ওই মগজাস্ত্রে শান দিতে ভালোবাসে এরকম মানুষদের জন্য। প্রথমে বেশ কিছু ধাঁধা আছে এই বইটাতে, আমি দেখলাম এরকম বেশ কিছু ধাঁধা আছে, এবং তারপরে শুরু হচ্ছে আসল বইটা।
তো খুব বেশি যে আইডিয়া ছিল এই বইটা নিয়ে আমার তা না, কিন্তু এই বইটার কথা আমি শুনেছিলাম, প্রচ্ছদটা দেখেছিলাম, তো সেই জন্য আমার খুব কেনার ইচ্ছা ছিল। পড়লে অবশ্যই আপনাদের সাথে আমি share করব বইটা বিস্তারিতভাবে, বইটা সম্পর্কে। তো দারুণ একটা কালেকশনে রাখার মতো, বিশেষ করে ফেলুদা প্রেমীদের জন্য। আর পড়লে জানাবো যে বইটা কীরকম। ফার্স্ট ইমপ্রেশন দারুণ। বইটার মুদ্রিত মূল্য দুশো পঁচিশ টাকা। তো অসাধারণ সুন্দর দেখতে একটা বই এবং তার সাথে এই তিনটে বুকমার্ক। এরপরে আমি যে বইটা নিয়েছি সেটা হলো মিত্র ঘোষ থেকে। আমি একটাই বই নিয়েছি মিত্র ঘোষ থেকে। আমি বেশিরভাগ পাবলিশার থেকে একটা একটা করেই বই নিয়েছি। তো মিত্র ঘোষ থেকে এবারে যে বইটা নিয়েছি সেটা হলো ক্যাপ্টেন টমসনের গুপ্তধন, সৌরভ মুখোপাধ্যায়ের। আগের বার আমি সৌরভ মুখোপাধ্যায়ের সত্যিরতন নিয়েছিলাম এবং পড়ে মুগ্ধ হয়েছিলাম। তো এইটা অনেকদিন ধরে আমার নেওয়ার ইচ্ছে ছিল। এই বইটার সূচিপত্রটা খুবই সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই। খুব সুন্দর করে সূচিপত্রটা সাজানো, তার সাথে গল্পের লিস্টটা আপনারা একটু দেখে নিন। তো ভীষণ এক্সাইটেড আমি এই বইটা পড়ার জন্য। এবং প্রত্যেকটা গল্পের শুরুতে আপনারা এরকম একটা অলঙ্করণ পাবেন ফুল পেজ। এবং এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা আমার যতদূর মনে আছে। তো আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দুশো টাকা। তবে একটা জিনিস একটু দেখাই, যেহেতু আমি যেদিনকে গিয়েছিলাম মিত্র ঘোষে খুব ভিড় ছিল, খুব মানে বেশ ভিড় ছিল, ফলে বই সেভাবে ভালো করে দেখারই সুযোগ পাচ্ছিলাম না, ফলে আমার দেখা হয়নি, এটা আমারই দোষ আমি বলবো। তো এরকম বইয়ের মধ্যে এরকম দাগ আমি বাড়ি এসে সেটা লক্ষ্য করি। আমি জাস্ট যেহেতু এই বইটা আমার নেওয়ারই ইচ্ছা ছিল তাই ভেতরে বেশি কিছু দেখিনি, জাস্ট আমার সূচিপত্রটা খুলে দেখে আমি বইটা নিয়ে নিয়েছি। এতই ভিড় ছিল, বই দেখা, বই যখন পেরে দেখছি তারপরে সেটা রাখতে যাওয়াটাই খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য তো আপনাদেরকে বলবো যদি যান যে কোনো পাবলিশারের দোকানেই, সেখানে যদি প্রচণ্ড ভিড় থাকে দয়া করে একটু সময় নিয়ে ভালো করে বইগুলো দেখে নেবেন, যাতে এরকম সমস্যার সম্মুখীন হতে না হয়। পড়তে বইটা অসুবিধা হবে না, তাও আমি এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরে আরও কিছু বই আমি এখানে দেখাবো। এরকমভাবে এইরকম কাগজের কভারেই বইগুলো আমি পেয়েছিলাম বলে এরকমভাবেই রেখেছি যাতে আপনাদেরকে দেখাতে পারি। তবে আলাদা আলাদাভাবে ছিল, বাট আমি একসাথে করেই রেখেছি। প্রথমটা হলো সরল গীতা, গীতা প্রেসের, এটা আমার কাছে অলরেডি আছে, বাট আমি এটা একজনকে উপহার দেবো বলে নিয়েছি। তো এটা আশা করি আপনারা অনেকবার দেখিয়েছেন আমার ভিডিওতে। তো এই জন্যে শ্রীমদ্ ভগবদ গীতাটা আমি নিয়েছি, এটা পঁয়ত্রিশ টাকায় মুদ্রিত মূল্য গীতা প্রেস থেকে। এরপরে আমি উদ্বোধন কার্যালয় স্টল থেকে বেশ কিছু বই নিয়েছিলাম। প্রথম বইটা হলো পুরাণের গল্প কথা। আমি এই বইটার প্রচ্ছদটা দেখে ভীষণ পছন্দ হয়েছিল, তার সাথে এই যে নামটা ভগিনী নিবেদিতা, এইটা দেখে আমি আর কিছুই দেখিনি ভেতরে কি আছে। আমি বইটা তুলে নিয়ে এসেছি, বাড়িতে এসে আমি দেখলাম যে সূচিপত্রটাও বেশ ভালো, জানার জন্য খুবই ভালো। তো এখানে সর্পজাতির উপাখ্যান, ভারতীয় মহাসতী সতীদের উপাখ্যান, রামায়ণের কাহিনীমালা, শ্রীকৃষ্ণের কাহিনীমালা, ভক্ত উপাখ্যান, রাজাদের উপাখ্যান, মহাভারতের গল্প। এবং এরকম সুন্দর করে শুরু হচ্ছে বইটা, খুব ভালো লেগেছে। তো এ বইটা আমি ভীষণ খুশি এ বইটা কিনে। এরকম অলঙ্করণ এই বইটার মধ্যে আপনারা পাবেন। এই বইটা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য মাত্র একশো টাকা। তো এটা প্রথম বই উদ্বোধন কার্যালয় থেকে নেওয়া। মানে আমি বইমেলায় যাবার উদ্বোধন থেকে বই কিনবো না, এটা হতে পারে না। এটা এর পরের বইটা উদ্বোধনের যেটা, সেটা হচ্ছে নৈশব্দের সঙ্গীত। এই বইটাতে আমি কিচ্ছু দেখিনি, প্রচ্ছদটা দেখে আমি বইটা তুলে নিয়েছিলাম যে বইটা আমি নেবো, কারণ এত সুন্দর প্রচ্ছদ আমি কালেকশনে রাখতে চেয়েছিলাম। যখন বইটা কি সম্পর্কে জানলাম এবং বইটার ভেতরের যে সূচিপত্রটা আছে সেটা দেখলাম, তো আর এক সেকেন্ডও দেরি না করে বইটা নিয়ে নিলাম। খুব ইন্টারেস্টিং একটা টপিকের ওপরে লেখা এই বইটা। মানে নৈশব্দের সঙ্গীত মানে সাইলেন্সের ইম্পর্টেন্স এই বইটা থেকে আমরা জানতে পারবো। এবং বইটা খুব সুন্দর করে সাজানো, প্রচ্ছদটা অসাধারণ। এই বইটা আপনার প্রকাশিত রামকৃষ্ণ মঠ বাগবাজার থেকে, বইটার মুদ্রিত মূল্য মাত্র কুড়ি টাকা। তো এটা তো খুব শীঘ্রই আমি পড়ব, কি সুন্দর দেখতে বইটা। এরপরের বইটা হলো নতুন ভারত গঠনে শিক্ষকদের ভূমিকা ও দায়িত্ব, স্বামী রঙ্গনাথানন্দজির লেখা এই বইটা। এই বইটা খুবই সুন্দর দেখতে। আমি যেহেতু একজন প্রাইভেট টিউটার, তো একজন শিক্ষক হিসেবে আমার মনে হলো এই বইটা আমার পড়া বা জানা দরকার, তো সেই জন্যই বইটা আমার নেওয়া। এই বইটারও সূচিপত্রটা ভীষণ আকর্ষণীয় এবং শিক্ষক হিসেবে কী কী ভুল করছি বা কোথায় কী কী আরও সংশোধনের দরকার আছে, শিক্ষক হিসেবে আরও কী করে নিজেকে ভালো করতে পারি, আমার থেকে যাতে আমার স্টুডেন্টরা হেল্প মানে হেল্প পায়, এবং তো সেই জন্য আমার মনে হলো এই বইটা একটু কিনে দেখি, শিক্ষক হিসেবে কোথায় কী খামতি রয়ে গেছে, আরও কী কী উন্নত উন্নতিকরণের প্রয়োজন আছে সেটা জানা দরকার। তো এই বইটারও মুদ্রিত মূল্য কুড়ি টাকা, এটাও রামকৃষ্ণ মঠ বাগবাজার থেকে প্রকাশিত। আর সবার শেষ যে বইটা, এটাও খুবই সুন্দর দেখতে, শ্রী শ্রী সারদা মহিমা, স্বামী প্রভানন্দজির লেখা। খুব সুন্দর লেগেছে বইটা আমার দেখতে। এবং এই বইটা আমার কেনার ইচ্ছার পিছনে যে কারণটা হলো, শ্রী শ্রী মাকে নিয়ে আমার খুব বেশি কিছু পড়া নেই, স্বামীজি ঠাকুরকে নিয়ে তাও বা পড়েছি, কিন্তু মাকে নিয়ে আমার সেভাবে কিছু পড়া নেই। তো ভাবলাম কিছু একটা দিয়ে তো শুরু করা দরকার, এটা দিয়েই শুরু করি। এবং এই বইটার সাথে একটা খুব সুন্দর বুকমার্ক দেওয়া হয়েছে, মানে যে বইগুলো কিনেছিলাম ওনাদের ওখান থেকে এই সুন্দর একটা বুকমার্ক, ঠাকুর মা এবং স্বামীজির খুব সুন্দর এই বুকমার্কটা দেওয়া হয়েছে, এবং পিছনে বেলুড় মঠেরও একটা ছবি আছে। তো এই দুটো। তো এই বইটা আপনার প্রকাশিত আবারও রামকৃষ্ণ মঠ বাগবাজার থেকে, মুদ্রিত মূল্য পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখতে একটা বই। তো পরের বইগুলো দেখানোর আগে একটা স্পেশাল মেনশন করতে চাই। তিনটে বই আমি দেখলাম যে রামকৃষ্ণ মঠ বাগবাজার থেকে প্রকাশিত, এবং আমি রামকৃষ্ণ মিশন গোলপার্কে গিয়েও দেখেছিলাম ওনাদের এই যে নতুন বইগুলো, প্রত্যেকটা বইয়ের প্রচ্ছদ অসাধারণ সুন্দর এবং বইয়ের কোয়ালিটি একদম টপ নচ। তোমার মনে হলো সেটা মেনশন করা দরকার। খুবই সুন্দর দেখতে প্রচ্ছদ ওনাদের নতুন বইগুলোর। আমি স্বামীজির কর্মযোগ বা বাকি যে যোগগুলোও দেখছিলাম, প্রচ্ছদগুলো অসাধারণ। তো যখনই যাবেন একবার অবশ্যই দেখবেন এগুলো। পরে দুটো বই দেখাবো, একটা তো দেখতেই পাচ্ছেন আশা করি, গোড়া নকশাল, কল্লোল লাহিড়ীর লেখা, এটা গুরুচণ্ডালিকা থেকে প্রকাশিত।
সব বই ছিল কল্লোল স্যারের, শুধু এই বইটা আমার কাছে ছিল না, তো সেই জন্য এটা কালেক্ট করে নিলাম এবারে। একদম চটি একটা বই। তো এই বইটা মুদ্রিত মূল্য একশো কুড়ি টাকা, মানে এরম চটি একটা বইয়ের জন্য একশো কুড়ি টাকা বেশ অনেকটাই, বাট স্টিল তো প্রচ্ছদটা খুবই সুন্দর, তো এটা পড়বো খুব তাড়াতাড়ি। এই তিনটে জিনিস দেখাবো। আশা করি আপনারা এই মানুষটার সাথে হয়তো দেখা হয়েছে বইমেলায়, হয়েছে কি হয়নি, বাট ওনার সাথে আমার এবারে প্রথম দেখা হলো বইমেলায়। ভীষণ ভালো একজন মানুষ, ওনার সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম এবং ওনার প্যাশান, ওনার লেখালেখি ভালোবাসা, লেখালেখির প্রতি বা সাহিত্যের প্রতি ভালোবাসা দেখে মুগ্ধ হলাম। ওরকম সারাক্ষণ মেলার মধ্যে গরম হোক ঠান্ডা হোক রোদ হোক তার মধ্যে ঘুরে বেড়ানোটা শুধুমাত্র সাহিত্যকে ভালোবেসে, শুধুমাত্র বাংলা ভাষাকে ভালোবেসে অসাধারণ। তো প্রথম যেটা নিলাম ওনার থেকে চঞ্চল চিত্ত চচ্চড়ি আর টাক নিয়ে টুকটাক, এই দুটো অবশ্যই হাসির, মন ভালো করে দেবে এই দুটো পড়ে পড়ে। আর আরেকটা হচ্ছে ওনার লেখা একটা কবিতার, ওনার লেখা কিছু কবিতার সংকলন আছে এটাতে, ভালো লাগলো। উনি আমাকে এইটা পড়তে বলেছিলেন, তো এইটা পড়েই আমি বললাম যে না আমি নেব। তো আপনারা চাইলে পড়ে নিতে পারেন এবং বইমেলা ওনার সাথে দেখা হলে অবশ্যই একটু কথা বলতে পারেন ওনার সাথে, মন ভালো হয়ে যাবে এবং ওনার থেকে এগুলো নিতে পারেন। তো এগুলো আমি খুব তাড়াতাড়ি পড়ে ফেলবো। এটা দশ টাকা, এটা দশ টাকা এবং এটা কুড়ি টাকা। তো মাত্র আমি আপনাদেরকে বলেছিলাম তিনটে বই দেখাবো, তিনটে স্পেশাল বই দেখাবো। এই বই তিনটে বই, যে তিনটে বই আমি আপনাদেরকে এখন দেখাবো, এই তিনটে বই বইমেলা থেকে কিনিনি, বইমেলার ভেতর থেকে আমি এই বইগুলো কিনিনি, কিন্তু বইমেলার যে পার্কিং এরিয়াটা আছে, পাঁচ নম্বর গেটের অপোজিটে যে পার্কিং এরিয়াটা আছে, তার মধ্যে একজন মা এবং তার মেয়ে, ওনারা দুজনে একটা জায়গায় বই বিক্রি করছিলেন। তো ফর্টি পার্সেন্ট অফে বেশ ভালো ভালো বই আমি দেখলাম। তো তার মধ্যে থেকে প্রচুর মানুষ নিচ্ছিলেন, প্রচুর ভালো ভালো বইয়ের কালেকশন ছিল। তো আমি এবং মা নিয়েছি কিছু বই। প্রথম যেটা আমি নিয়েছি সেটা হলো ইচ্ছামতি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। আমার কাছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সবই ছিল, ইচ্ছামতিটা ছিল না। খুব বেশি কিছু ডিফেক্ট তো আমি বইটাতে দেখতে পেলাম না, তবে এখানটা একটু ডিফেক্টেড আছে বা এই জায়গাটা একটু ডিফেক্টেড আছে এবং পেজ সংখ্যা তো আমার মনে হয়েছে না কিছু কম টম আছে। তো খুব বেশি ডিফেক্টেড কিছু না, তবে অল্প বিস্তর ডিফেক্ট তো ডেফিনেটলি আছে এই বইটাতে। যেমন এখানে একটু হলুদ দাগ আছে, তো এরকম দাগ আছে কিছু কিছু জায়গায়। তবে যেহেতু এই বইটা একশো কুড়ি টাকা মুদ্রিত মূল্য এবং তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ভাবুন প্রায় আমি হয়তো এক সত্তর বাহাত্তর টাকায় কিনেছি, তো সেই জন্য আমি এই বইটা নিলাম। আর এরপর মা যেটা নিয়েছে সেটা হলো পাঁচ কিরীটি, নিহার রঞ্জন গুপ্তের। এই বইটার মধ্যে ডেফিনেটলি পাঁচটাই গল্প আছে, আমি দেখিয়ে দিচ্ছি কী কী গল্প আছে। এই গল্পগুলো আছে এবং এই বইটার মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। এবং এই বইটার কোয়ালিটি তো বাকি সব বইগুলোর থেকে ভালো। এই বইটাতে তো সেরকম কোনোই প্রবলেম আমি দেখিনি। এটা বইটার কোয়ালিটিও ভালো, কোনো দাগ নেই, কিচ্ছু নেই। তো এটা আমরা ফর্টি পার্সেন্টে পেয়েছি। আর শেষ আমি যে বইটা নিলাম সেটা হলো বিভূতি কিশোর রচনা সমগ্র।
এই বইটাতে একটু ডিফেক্ট আমি দেখতে পেয়েছিলাম বইটা খোলার পরেই, এই জায়গাগুলোতে এরকম দাগ আছে এবং বইটার মধ্যে বেশ কিছু জায়গায় এরকম হলদে হলদে ছোপ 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 মতো আছে। কিন্তু এই বইটার যা কন্টেন্ট লিস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পাঁচটা উপন্যাস এবং এতগুলো গল্প, এবং এই বইটা দুশো টাকা মুদ্রিত মূল্য। এরপর তো ভাবুন আপনি একশো কুড়ি টাকা এটা পেয়েছি। তো আমার মনে হলো হ্যাঁ কিছু ডিফেক্ট থাকুক, কোনো অসুবিধে নেই। এই জায়গাটা যেমন একটুখানি ডিফেক্টেড আছে, খুব কমই, কিন্তু এরকম হলুদ হলুদ দাগ অনেক জায়গাতে আছে, পেজের মধ্যে এরকম হলুদ হলুদ কিছু জায়গায় দাগ আছে। তবে আমার সেটাতে খুব একটা প্রবলেম নেই। আমার মনে হলো একশো কুড়ি টাকায় এতগুলো জিনিস, তাই আমি নিয়ে ফেললাম। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আমি বইমেলা থেকে কেনা আমার এবং আমার মায়ের কিছু বইয়ের সংগ্রহ আপনাদের সাথে আমি share করলাম। আশা করি আপনারাও বইমেলা গিয়েছেন, প্রচুর মজা করেছেন, বই কিনেছেন। কী কী বই কিনলেন comment সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe করতেও ভুলবেন না। বেশ কিছু বই কেনার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু টেন পার্সেন্ট সেই জন্য প্রত্যেকবার একটু একটু করে হলেও নিজেকে আটকাই, তাও হয়ে ওঠে না। বেশ কিছু বই কেনা হয়েই যায়। তবে চেষ্টা করি যাতে বইমেলা থেকে যে বইগুলো কিনবো সেগুলো যাতে ওই দুশো টাকার মধ্যেই হয়, তার বেশি যাতে না হয়। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।